ভোলেনাথের খাম্বা, গণেশ দাদা, কার্তিক দাদা, এই তো পার্বতী।
এইটা এটা এদিকে।
সিংহদেব।
কি করছে রে ওরা? দিগ্বিজয়ী পণ্ডিতকে ওই পরাজিত করেছিল না, ওই বলছে আমি পণ্ডিত, আমার মতন কেউ পণ্ডিত নেই। তখন নিমাই কি করেছিল? ওকে পরাজিত করেছিল না যুক্তি তর্কে? বাপরে, ওরা সব থেকে গেল রে, চার আর কি করতে যাবে, ঢুকেছে।
আনন্দ আনন্দ সব। মহাপ্রভু যাচ্ছে তো দিয়ে তোমাদের দর্শন, পুরীর মন্দিরে যাচ্ছে মহাপ্রভু দর্শন করতে। পুরীর মন্দিরে মহাপ্রভু।
তো এটা ছিল প্রভুর জন্মস্থান। আর এখানে শচীমাতা প্রভুকে কোলে নিয়ে বসে আছেন। আর এটাই হচ্ছে সেই বিখ্যাত নিমবৃক্ষতল, মানে নিম গাছের তলা, যেখানে প্রভুর জন্ম হয়েছিল। তারপরে আমরা চলে গিয়েছিলাম নবদ্বীপের আরও একটি বিখ্যাত জায়গা। তো এখানে যাওয়ার জন্য লেগেছিলো আমাদের 10 টাকা করে টিকিট, মানে এখানে ঢোকার জন্য। তো চলো তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে গুহা, গুহার মধ্যে থেকে আমরা ঢুকছি। এটা অবশ্য মানুষেরই বানানো। তো তাই যাই হোক, এখান থেকে বেরিয়ে আমরা এসেছিলাম প্রধান হচ্ছে যেটা দেখার জন্য, সেটা হচ্ছে 60 ফুট মহাপ্রভুকে দেখতে। তো এখানে নদীর মতো করে অনেক মানে কিছু রয়েছে। তো তার সঙ্গে সঙ্গে আমি যে দেখতে পেলাম যেটা আমরা সবাই মানে একটা চোখ ধাঁধানো জায়গা হচ্ছে 60 ফুট মহাপ্রভু। ফোনটাকে আর নিজের ঘাড়টাকে কীভাবে উঁচিয়ে যে দেখছিলাম একমাত্র প্রভুই জানে। তো যাই হোক, কতটা উঁচু তোমরা হয়তো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো না কি মানে বোঝা যাচ্ছে না কি বলতে পারছি না। দেখো একটা নারকেল গাছের হাইটও প্রভুর মানে কি বলবো হাঁটুর কাছ থেকে বা কোমরের কাছ থেকে এরকম অবস্থা। তো মহাপ্রভুকে দেখার পর এখানে দেখছিলাম কৃষ্ণের রাসলীলা। তো অনেক গোপিনীর সঙ্গে কৃষ্ণ নাচছে। তারপরে ছিল এখানে হচ্ছে প্রভুর নাম সংকীর্তন মানে যেভাবে প্রচার করেছিল সেটা এখানে মানে একটা পার্ক টাইপের। তো এটা কী পার্ক আমি জানি না যদিও। তো এখানে ছিল মহাবীর হনুমান, তারপরে ছিল বিভিন্ন রকম মানে নিমাইয়ের মানে জ্ঞান দান। তারপরে হচ্ছে এটা কী ছিল আমার মানে মনে নেই, লেখাগুলো ছিল তাও ভুলে গেছি। তারপরে এখানে প্রভু সবাইয়ের মাঝে হরিনাম করছে, সব বনের পশুরাও এখানে ছিল, বাঘ, হরিণ, সিংহ, গরু, ময়ূর, হাতি সবাই এখানে মানে হাত তুলে নাচছে, এরকম একটা তৈরি করা ছিল। তো এটার পরে ছিল হচ্ছে তোমার হচ্ছে শ্রীকৃষ্ণের রথ। তো এই রথটাও আমরা দেখে নিলাম, শ্রীকৃষ্ণের রথ। কিন্তু এখানটা শুধু রথটাই দাঁড় করানো ছিল। তার পাশে রয়েছে হচ্ছে এখানে মানে একটা তর্ক বিতর্ক সভা, যেটা কৃষ্ণ আর কৃষ্ণর সাথে সাথে আরও সবাই রয়েছে। আর এটা কি ছিল মানে যারা বৈষ্ণব মতে নাম প্রচার করছিল এরা তাদেরই মূর্তি ছিল, কারণ সবাই বৈষ্ণবদের মতো মানে যেটা পোশাক পরে সেরকম, আর যেরকম কী বলবো চৈতন্য থাকে সেটা। তো এরপরে ছিল হচ্ছে এরপরে ছিল হচ্ছে প্রভুর নাম প্রচারের লীলা। তারপরে এখানে ছিল রাম লক্ষ্মণ, তারপরে ছিল হচ্ছে তোমার ব্রহ্মাদেব।
60 ফুট ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ, চালু না করে অফ করে ভিডিও করবো। আমাদের লোক কই?
মারতেছে
যশোদা।
ওই দেখো, ওই দেখো, অক্রুরের রথে চেপে বলাই আর কানাই চললো কংসের কাছে। দেখেছো? এটা অক্রুর, এটা অক্রুর, এ হচ্ছে রথের সারথি। এইটা দামোদর মাসের দামোদরের কি বলে ওই?
তারপরে এখানে মহাপ্রভুর আমি একটা ছবি তুলে নিয়েছিলাম।
যমুনা নদী পার হয়ে যে গঙ্গা, ও ধারে রাস্তা পারে না নাকি?
ও সেই একটা ছিল, সেটা কি তাহলে?
কোনটা?
হয় সেটা।
চলো আর এধারে ঠাকুর আছে এখন, চলো।
আর তো কিছু নেই।
দোলায় দুলে দিছে রাধা কৃষ্ণ।
এটা কি বল?
চলো।
এইটা এবার একটা দেখি বাড়ি গেলে 20 টাকা করে যদি লাগতো সেইটাও ঠিক হতো।
তো এই ছিল আমাদের নবদ্বীপের ভ্রমণ পর্ব। তো কেমন লাগলো প্লিজ কমেন্ট করো তোমরা।